21শে নভেম্বর 2025 কোন কোন রাশির প্রেম জীবনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের শুভ হতে যাচ্ছে, দুপুরের পরে সুকর্মযোগ, প্রেমেতে নতুন সূচনা এবং দৃঢ়তা বৃদ্ধি পেতে যাচ্ছে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের সহযোগিতা পাবেন, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে দুপুরের পরে থেকে প্রেম আনন্দ হতে যাচ্ছে, ভ্রমণ এবং যোগাযোগে সাফল্য পেতে যাচ্ছেন। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা প্রেমের স্থায়িত্ব এবং স্নেহ মায়া মমতা বৃদ্ধি পাবে। সিংহ রাশির বন্ধুদের প্রেমের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দায়িত্ব পেতে পারেন, এগিয়ে যাওয়ার প্রবণতা আপনার বেশি থাকবে, প্রেমেতে সাফল্য পাবেন। কন্যা রাশির বন্ধুদের দুপুরের পরে প্রেমেতে বাস্তবতা থাকবে এবং পরিকল্পনা মাফিক এগোতে হবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে সুখের কারণে আপনাদের প্রেম সৌন্দর্য এবং আনন্দ এবং সৃজনশীলতা বাড়বে বলে মনে করছি। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমের আবেগ এবং গভীরতা বৃদ্ধি পাবে আজকের দিনটা ইতিবাচক। ধনু রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমে আনন্দ ভ্রমণ হতে যাচ্ছে। মকর রাশির বন্ধুদের দুপুরের পরে প্রেম স্থায়িত্ব এবং দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমে নতুনত্ব এবং বন্ধুত্ব তৈরি হতে যাচ্ছে, বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরিত হতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের দুপুরের পরে প্রেমে আবেগ এবং স্নেহ ও আধ্যাত্মিকতার ক্ষেত্রটা বাড়তে চলেছে। সকালের দিকে অতিগণ্ড যোগ থাকবে, ঝগড়া, দ্বন্দ্ব, আবেগ, অশান্তি এবং প্রেমে সমস্যা আসবে। দুপুরের পরেতে সব বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হতে যাচ্ছে, তবে সতর্কতার দরকার। সকাল 10টা 44 পর্যন্ত ঝগড়াঝাটি এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল 2026-এর ভিডিও দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। আর আজকের দিনের রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও এবং পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।